বের করে দেওয়া হয়েছে। কারো কোনো পোলিং এজেন্ট প্রথমে ঢুকতেই দেয় নাই অনেককে, কোন কোন লোককে যদি ঢুকতে দেওয়া হয়ে থাকে এগারোটা বারোটার মধ্যেই সবাইকে পোলিং কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছে এবং তারপরে আবারও সিল মারা হয়েছে। সিল মারতে মারতে এতই বেপরোয়া, এতই মাতোয়ারা, অন্তত শখানেক কেন্দ্রে আমরা দেখেছি যে শতভাগের বেশি ভোট সিল মারা হয়ে গেছে। এইগুলোর খবর সংবাদ মাধ্যমে এসেছে। কাজে এইরকম একটি ভোট ডাকাতি করে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে, তারপর বলে ওনারা নাকি সাংবিধানিক সরকার, ওনারা নাকি জনগণের ভোটের সরকার, ওনারা নাকি গণতান্ত্রিক সরকার, বাকিদের নাকি রাজনীতি করার অধিকার নাই। বাংলাদেশের মানুষ এই চোদ্দ সালের বিনা ভোটের নির্বাচন, আঠারো সালের মধ্যরাতের ভোট ডাকাতির নির্বাচন আর সাত তারিখে যে দামি নির্বাচনের আয়োজন করেছেন তার জন্য বাংলাদেশের মানুষ এই আওয়ামী লীগ রাজনৈতিক দলটিকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। বন্ধুরা আমার, রাজনীতির বিচার, মানুষের আদালতে বিচার ভয়াবহ জিনিস। মানুষের আদালতে যে সমস্ত রাজনৈতিক দল বিচারের মুখোমুখি হয়েছে তারা রাজনৈতিক দল হিসেবে নিশ্চিহ্ন হয়ে গেছে। এই দেশের ইতিহাসে বহু দলের নাম করা যাবে, যারা একসময় ক্ষমতাসীন দল ছিল, সরকারি দলও হয়েছে, তারা বিরাট আকারের রাজনৈতিক দল ছিল। সেই রাজনৈতিক দলগুলো এই জনতার আদালতে বিচারের মুখোমুখি হওয়ায় রাজনৈতিক দলে নিশ্চিহ্ন হয়ে গেছে। আজকে আওয়ামী লীগ তাদের নিজেদের ঐতিহ্য, তাদের এক সময়কার গণতান্ত্রিক সংগ্রাম, এমনকি এই দেশের স্বাধীনতা সংগ্রামে তাদের যে নেতৃত্বমূলক ভূমিকা, এই সমস্ত কিছুকে পায়ে তোলে আজকে যেভাবে মানুষের ভোটের অধিকার, মানুষের অধিকার কেড়ে নেওয়ার একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, পুরো রাষ্ট্রকে একটা দলীয় বাহিনীতে পরিণত করে যেভাবে তারা মানুষকে দলে পিষে তারা মারছে, এর দায় তাদের নিতে হবে এবং ইতিহাসের কাঠগড়ায় তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে। এই সরকার পুলিশ বাহিনীকে একটা দানবে পরিণত করেছে। এই পুলিশ বাহিনীর সব সদস্যরা কি খারাপ? না, তারা খারাপ না। কিন্তু এই পুলিশ বাহিনীর সদস্যদের দিয়ে তারা বিরোধী দলের নেতা কর্মীদেরকে গুম করায়, খুন করায়, হত্যা করায়, এমনকি তাদের হেফাজতে নিয়ে এমন ভাবে তারা নির্যাতন করে যে তারা মৃত্যুর মুখোমুখি হয়। গত কয়েকদিন আগে হবিগঞ্জে একজন বিএনপি কর্মীকে তুলে নিয়ে গেছে, তারপরে পুলিশ হেফাজতে তিনি মৃত্যুবরণ করেছেন। তার মা বলেছে তার নাক দিয়ে রক্ত পড়ছিল থানায় নেওয়ার পরে। এবং এই নির্যাতনের মধ্য দিয়ে এইভাবে হত্যাকাণ্ড, এইভাবে একটা খুনের বাহিনীতে আজকে রাষ্ট্রের সমস্ত শক্তি তারা পরিণত করেছে। আর শেখ হাসিনা হয়েছেন দামি নির্বাচনের প্রধানমন্ত্রী হওয়ার জন্য পাগল হয়ে গেছেন। সব দলের নেতা ওনাকে হতে হবে। একটু আগে সাইফুল ভাই বললেন তৃণমূল বিএনপির কথা মনে আছে না? শাহজাহান ওমর কি বলেছিলেন? এরা দুই তিন কোটি টাকা নিয়ে ফকিন্নি পার্টি। আমরা এই ভাষায় কথা বলতে চাই না, আমরা কাউকে কোনো গালিগালাজ করতে চাই না, অপমান করতে চাই না, ছোট করতে চাই না। কিন্তু তৃণমূল বিএনপির শমশের মদন চৌধুরী এবং তৈমুর আলম খন্দকারের বিরুদ্ধে তার দলেরই অন্তত পক্ষে বেশ কয়েকজন এই নির্বাচনে সংসদ সদস্য প্রার্থী, তারা সংবাদ সম্মেলন করে বলেছেন যে তারা হচ্ছে জাতীয় বেইমান, টাকা পয়সা চুরি করে তাদের এখন আর কোনো খোঁজ খবর রাখেন না। আচ্ছা, মানলাম ওনাদের অভিযোগ হয়তো ভুল অথবা ঠিক। মূল কথা হচ্ছে ওই সংবাদের নিচে আছে যে ওরা তাদের দাবিটা কি? তাদের দাবি হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ, যাতে করে এই তৃণমূল বিএনপির নেতাদেরকে তারা অপসারণ করতে পারেন এবং তারা সংসদে বিরোধী দল হতে পারেন। আহারে, মাননীয় প্রধানমন্ত্রী তিনি খালি আওয়ামী লীগের তিনি খালি আওয়ামী লীগের সভানেত্রী এখন নন, তাকে এখন তৃণমূল বিএনপিরও দায়িত্ব নিতে হচ্ছে। তৃণমূল বিএনপির উনি সভানেত্রী, যার ফলে তৃণমূল বিএনপির ভেতরের সমস্যা উনি সমাধান করবেন। কাজেই আজকে বাংলাদেশে এই যে শেখ হাসিনা, তিনি সমস্ত রাজনৈতিক দলকে জাতীয় পার্টি, তৃণমূল বিএনপি, বিএনএম অথবা তার জোট মিত্রদের মতো বানাতে চান, যারা লাফিয়ে লাফিয়ে নৌকা প্রতীক দিবে অথবা নিজের প্রতীক নিয়ে বলবে আওয়ামী লীগ সমর্থিত জাতীয় পার্টি মনোনীত। তারা চেয়েছিল বিএনপি, গণতন্ত্র মঞ্চ সহ তেষট্টিটি দল যারা নির্বাচন বর্জন করছে তারাও জাতীয় পার্টির মতো হোক। কিন্তু বাংলাদেশের মানুষ আপনার এই স্বাদ পূরণ করবে না। বাংলাদেশের মানুষ শেখ হাসিনা যেভাবে সমস্ত দলের সভানেত্রী হতে চাচ্ছেন এই স্বাদ পূরণ করবে না। বরং আজকে আমরা ওই যে দেখুন জনতা, তাদের সাথে মিলে নির্বাচন কমিশনকে লাল কার্ড দেখাচ্ছি। আমরা আগামী সাত তারিখে এই ভুয়া নির্বাচন যদি বন্ধ না করে, জনগণ সাত তারিখে এই সরকারকে লাল কার্ড দেখিয়ে দেবে। বন্ধুরা আমার, আজকে আমরা বলেছি সরকার নাশকতা তৈরি করছে, আর তার দায় বিরোধীদের উপর চাপিয়ে ক্র্যাকডাউন করে সবাইকে জেলখানায় নিয়ে হাত পা বেঁধে জেলে ভরে রেখে ওনারা নির্বাচনের খেলা খেলছেন। ওবায়দুল কাদের কালকে আবার বলেছেন বিএনপি নাকি খেলায় ফাউল করে লাল কার্ড খেয়ে মাঠ থেকে বেরিয়ে গেছে। আমরা বললাম, আমরা কি দেখেছি ভাই? আমরা দেখছি ওনারা খেলার বিপক্ষ দলকে স্টেডিয়ামের মধ্যে ঢুকতে দিচ্ছেন না। ওনাদের সমস্ত বাহিনীগুলো বিরোধী দলের হাত পা বেঁধে জেলে পুরে রাখছে, আর ওনারা একা একা গোল দিচ্ছেন। সেই গোলও আবার পুরো মাঠে রাখলে দিতে পারেন না, গোল লাইনের কাছে বল দিয়ে যেতে হয়, তারা হামা করে দিয়ে বল সহ গোলে ঢোকেন। এই হচ্ছে ওবায়দুল কাদেরের খেলা। ওবায়দুল কাদের সাহেবদেরকে জনগণ যখন তার প্রতিরোধের মুখোমুখি করবে, তখন ওনাদের এইসব খেলা মানুষ তাদেরকে দেখিয়ে দেবে। বন্ধুরা আমার, আমরা পরিষ্কার করে বলি, আমরা এই সমস্ত নাশকতা সরকারি প্রযোজনায় নাশকতা করে রেলে আগুন দিয়ে আজকে মা শিশুকে পুড়িয়ে ফেলে তারা বিরোধী দল দমন করতে চাইছে। এর মুখোশ উন্মোচন করার জন্য আমরা বলছি, আমাদের আন্দোলন অহিংস আন্দোলন। আমাদের আন্দোলন জনগণের উপরে ভিত্তি করে, জনগণের শক্তির উপর দাঁড়িয়ে আমরা বলছি, আপনারা সাত তারিখে ভোট কেন্দ্রে যাবেন না। বাংলাদেশের বাংলাদেশের কোন দেশপ্রেমিক নাগরিক সাত তারিখে ভোট কেন্দ্রে যেতে পারে না। এই আওয়াজ সারা দেশের কোনায় কোনায় চলে গেছে। সরকার ভীত সন্ত্রস্ত, আর সে কারণেই এখন ভয় দেখে সারা বাংলাদেশে নিজের দলের কেবল লোক নয়, বিরোধী দলের সমস্ত লোকজনকে তারা ভয় দেখাচ্ছে। জোর করে তারা ভোট কেন্দ্রে আনতে চায়। তাদের এই ষড়যন্ত্র রুখে দিতে হবে। আপনি আপনার নাগরিক মর্যাদা রক্ষা করুন, ভোট কেন্দ্রে যাবেন না। এবং এই প্রতিরোধের।